মানে নতুন কাজের জন্য আমিও ওয়েট করছি, তার জন্য নিজেকে চেঞ্জ করেছি। দেখা যাক, সকলেই দোয়া করবেন যাতে সত্যি যে লক্ষ্য নিয়ে কাজটা করার জন্য নিজেকে প্রিপেয়ার করছি, মানে লাইক কি বলে, যেন প্রপারলি করতে পারি। আমরা যেভাবে চেঞ্জটা চেয়েছি, আমি thanks জানাবো যে আমাদের বাংলাদেশের সকল দর্শককে যারা এই সাপোর্টটা করছে, যার জন্য কিন্তু চেঞ্জ হতে পারছে এবং ইন্ডাস্ট্রি সত্যিই অনেক চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে একটা মানুষকে একদমই ধন্যবাদ দেওয়া দরকার, সেটি হচ্ছে যে আমাদের নতুন নতুন অনেক ডিরেক্টর, যারা নাম করা ডিরেক্টররা কাজ করেছে, ইয়াং জেনারেশন, তারা চেঞ্জ করছে। পাশাপাশি মেগাস্টার Shakib Khan, উনি ওনার এক অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনাদের খুব পজিটিভ মানে ভাইবস দর্শকদের কাছে পৌঁছে দেওয়া, সব কিছু মিলে হয় কি চলচ্চিত্র জায়গাটা ডে বাই ডে একটা সুন্দর জায়গায় পৌঁছে যাচ্ছে। আমি তো প্রথমেই বলেছি যে কোনো একটা মানে আপনাদের এরকম নিউজে আমি বলেছি যে আসলে Shakib Khan কি করছে সেটা আসলে বলা খুবই মুশকিল। তাণ্ডব দিয়ে তো সে আসলে প্রমাণ করে দিবে যে মানে আসলেই চেঞ্জ হচ্ছে, তার কোনো ক্যারেক্টার কোনো মানে কি বলে তার হচ্ছে মানে ক্যারেক্টার কোনোটাই ম্যাচ করছে না। এটা আসলে একটা শিল্পীর হওয়া উচিত, যেটা উনি করিয়ে দেখাচ্ছেন, এবং এটা প্রাউড লাগে যে উনি আমাদের বাংলাদেশের শিল্পী। ধারা তো শুরু হয়ে গেছে, থাকবে, তবে ভালো কাজের জন্য আপনারা সকলেই আমাকে দোয়া করবেন। আমি চাচ্ছি একদম প্রপার একটা সেই অপু বিশ্বাসকে যা যেটা আপনারা চান, দর্শকরা চায়, সেটা যেন আমি প্রেজেন্ট করতে পারি।
টলিউড আবার কি ব্যাক করছে করছে কিনা, কেমন লেগেছে এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে। মানে এক বাক্যে বলবো জাস্ট সুপার সো প্রাউড যে আসলেই Shakib Khan একটা বার্তা দিয়েছিল অনেক বছর আগে আপনাদেরই চ্যানেলের সামনে, আমিও দেখেছি যে ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে চাই, তো সেটা আসলে উনি কাজে রূপান্তরিত করে আপনাদের সামনে পৌঁছে দিচ্ছে। আসলে আমার মনে হয় যে না, আমার না, আপনারা অনেক গর্বের সাথে জিজ্ঞেস করছেন প্রশ্নটা যে আসলে
আপনাদের সাথে আবার কবে দেখা হবে, মানে সেই জুটিটা সেই।
জুটিটার বিষয়টা আসলে সকলেই চায়, অনেক প্রশ্নের মোকাবেলায় আমাকে হতে হয়। আসলে ওনার সাথে এখন কাজ করাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। এত কাজ করার পরেও আমি বলবো অপু বিশ্বাস সৌভাগ্যের ব্যাপার। দেখা যাক, এটার জন্য আসলে প্ল্যানিং দরকার, প্রযোজনা প্রতিষ্ঠান দরকার, গল্প দরকার, সব কিছু ম্যাচ করলেই আসলে তখন আসা সম্ভব। আমার কোনো ব্যাখ্যা দেওয়ার নেই, এটা তো আসলে আমি শোবিজ অঙ্গনের মানুষ, আমি যেমন সিনেমা নিয়ে নিজেকে চেঞ্জ নিয়ে ভালো সিনেমা কী রকম হয় এটা বলবো, এই বিষয়ে আসলে আমার কোনো উত্তর নেই।